শুরু হচ্ছে HR ওয়েকফিল্ডের লেখা the frontier guards অবলম্বনে তমোঘ্ন নস্করের গল্প মৃত্যুর সীমানা।
নভেম্বরের এক বিকেলে এলসবোরোতে এক প্রস্থ গলফ খেলে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছিল ব্রিন্টন আর ল্যান্ডার। বাঘের মুখে সাদা বাড়িটার দিকে তাকিয়েই থমকে দাঁড়িয়ে গেল ব্রিন্টন। কিছু না ভেবেই ও বলে উঠল,
অপূর্ব!
ওই বাইরে থেকেই।
সতর্ক সংক্ষিপ্ত মন্তব্য করেছিল ল্যান্ডার।
কেন হে, প্লাম্বিং নিয়ে সমস্যা আছে নাকি? আচ্ছা হ্যাঁ, একটা ছোট দাগ দেখছি হালকা।
তা নয়,
ঈষৎ কাঁধ ঝাঁকিয়ে ল্যান্ডার বলল,
একেবারে আধুনিক না হলেও সেসব ব্যাপারে বাড়িটা চলনসই। তাছাড়া স্প্যাংলার, মানে ওই বাড়ির যে মালিক, সে তো সব কিছুই এই তো সেদিনের বলে চালানোর চেষ্টা করে। আসলে সমস্যাটা হলো বাড়িটা ভুতুড়ে।
বলো কি!
ব্রিন্টন হা হয়ে গেল।
এমন চমৎকার একখানা বাড়ির কপালে কিনা শেষ পর্যন্ত এরকম বদনাম জুটল। বাড়িটা কি সেই জন্যই থালা বন্ধ পড়ে আছে নাকি?
এই আলোচনাটা এখন থাক।
হনহনিয়ে নিজের বাড়ির দিকে পা চালালো ল্যান্ডার।
বরং রাতে খাওয়ার টেবিলে বসে বাকিটা শুনো।
নিরুপায় হয়ে তখনকার মতো কৌতূহল চেপে ব্রিন্টনও পা মেলালো। ল্যামার্স নামের এই বাড়িটা পুরনো হলেও ভারী সুন্দর। লাগোয়া বাগান, অভিভাবকের মতো বাড়িটার দুপাশে দাঁড়িয়ে থাকা দুটো প্রাচীন গাছ, রাস্তা পেরোলেই আদিগন্ত সবুজ মাঠ। সব মিলিয়ে ল্যান্ডারের মতো একজন লেখকের পক্ষে এর চেয়ে ভালো বাসস্থান আর হতে পারত না। সেই জন্যই বুঝি শহর ছেড়ে গ্রামের এই পৈতৃক ভিটে এসে উঠেছে ল্যান্ডার। জেমস ব্রিন্টন ওরফে জিমের সঙ্গে উইলি মানে উইলিয়াম ল্যান্ডারের বন্ধুত্ব আজকের নয়। মেফেয়ারে একটা ছোটখাটো গ্যালারি আছে ব্রিন্টনের। মার্জিত রুচি আর ব্যবসা বুদ্ধি কাজে লাগিয়ে তার রোজগারও নেহাত মন্দ হয় না। ল্যান্ডার সেখানে মাঝে মাঝেই যায়। এইবার ব্রিন্টনের নিমন্ত্রণ ছিল। আপাতত লন্ডনের ধোয়া ধুলো থেকে হপ্তাখানেকের জন্য ছুটি নিয়ে এলসবোরো এসেছে ব্রিন্টন।
প্রায় ঘণ্টা খানেক পর ডিনার টেবিলে বসে স্যুপের পাত্রে চুমুক দেওয়ার ফাঁকে আরেকবার ওই ভুতুড়ে বাড়ির প্রসঙ্গটা তুলল ব্রিন্টন। এবার আর ব্যাপারটা এড়ানো যাবে না বুঝে ল্যান্ডার ধীরে সুস্থে কথা শুরু করল।
তুমি তো জানো যে এইসব ভুতুড়ে বা অতিপ্রাকৃত বিষয়ে আমার অভিজ্ঞতা অন্য অনেকের চেয়ে কিঞ্চিত বেশি। কোনটা লোকের বানানো গুলগল্প আর কোনটা আসল জিনিস তা বোঝার ক্ষমতা আমার আছে। সেই জায়গা থেকেই একটা কথা জোর দিয়ে বলতে পারি যে পেল্টন মানে তোমার ওই অপূর্ব বাড়িটা শুধু সত্যিকারের ভুতুড়ে বাড়ি নয়, বরং যত বাড়ি এই তকমা জোটায় তাদের মধ্যে এটাকে নিকৃষ্টতম বা শ্রেষ্ঠতম যা খুশি বলতে পারো।
সেই জায়গা থেকেই একটা কথা জোর দিয়ে।
বাড়িটা সত্যি অভিশপ্ত।
তুমি সত্যি বলছো?
ব্রিন্টন অবাক হয়ে প্রশ্ন করল।
হুম।
ছোট্ট করে মাথা নেড়ে কথা চালিয়ে গেল ল্যান্ডার।
সচরাচর ভুতুড়ে বাড়ি থেকে সরাসরি কোনো ক্ষতি হয় না। ওতে এমনিতে কি থাকে বলো? জমাট বাঁধা থকথকে অন্ধকার, বহুদিন ধরে লোকের মুখে চলে আসা বিশ্বাস আর অজানাকে ভয়, এর বেশি কিচ্ছু থাকে না ওই বাড়িগুলোতে। মাকড়সার জাল মুখে ঠেকলে যেমন অস্বস্তি হয়, এইসব বাড়িতে রাত কাটাতে গেলে তেমনটাই হয়। কিন্তু এই বাড়িটা তেমন নয়।
তাহলে এটা কি?
নরকের দরজা।
ল্যান্ডারের দিকে কিছুক্ষণ তাকিয়ে নিশ্চিত হল ব্রিন্টন, তার বন্ধু ঠাট্টা করছে না। নিচু গলায় সে বলল।
একটু খুলে বলো তো ভাইয়া, বাড়িটাতে ঠিক কি হয়েছে?
ওই বাড়িটা সাক্ষাৎ মৃত্যুপুরী।
উত্তেজিত হয়ে উঠল ল্যান্ডার।
এর মধ্যে যে অন্ধকার জমাট বেঁধে আছে তাকে জীবন্ত বললে অত্যুক্তি হবে না। ভীষণ ক্ষুধা নিয়ে সে অপেক্ষা করে থাকে নতুন শিকারের আশায়। গত কয়েক বছরে বাড়িটা 5 বার ভাড়া দেওয়া হয়েছে। প্রত্যেকবার এর ক্ষুধা মিটিয়েছে কোনো না কোনো হতভাগ্য ভাড়াটে। আর ভাড়াটা নয়, এবার বাড়িটাকে ভেঙে গুঁড়িয়ে একেবারে মাঠ করে দেওয়া উচিত।
শেষটায় এতটাই উত্তেজিত হয়ে উঠেছিল ল্যান্ডার যে মুখ চোখ লাল হয়ে উঠেছিল রীতিমতো।
আচ্ছা, ভাড়াটেরা মোটামুটি কতদিন টেকেন এখানে?
আমার জ্ঞান তো পেলটানে মানে ওই বাড়িটায় সব থেকে বেশি দিন ছিল পেন্ডেক্সটার ফ্যামিলি। ওরা মাস 6 থাকতে পেরেছিল। পেন্ডেক্সটারের মতো বলিষ্ঠ, সাহসী, দৃঢ় চরিত্রের লোককেও ভয়ে আতঙ্কে একেবারে ভেঙে পড়তে দেখেছি। ওই 6 মাসের মধ্যে একটা দিনও ওরা পিছু ছাড়েনি পেন্ডেক্সটারের। ওদের জীবন একেবারে একেবারে নরক করে তুলেছিল।
অবশেষে একদিন ওদের বাচ্চা মেয়েটাকে সিঁড়ি দিয়ে ছুঁড়ে ফেলে তার ঘাড়টা একেবারে মুচড়ে ভেঙে দিয়েছিল ওই বাড়ির আদি বাসিন্দারা।
কি সাংঘাতিক!
ব্রিন্টন কিছুক্ষণ চুপ করে রইল, তারপর আবার প্রশ্ন করল,
বাড়িটা কতদিন হলো এমন খালি পড়ে আছে?
বছরখানেক। এটা খালিই থাকবে। যেই এটা ভাড়া নিতে আসে তাকেই আমরা, মানে এই তল্লাটের লোকজন, বাড়ির আসল চেহারাটা বুঝিয়ে দিয়ে তাকে বিদায় করে দিই।
তোমার নিজের কি মনে হয়েছে?
সোজা হয়ে বসল ব্রিন্টন।
মানে তুমি নিজে ওখানে গেছো নিশ্চয়ই?
আমি ওই বাড়িতে আজ পর্যন্ত পা রাখিনি।
ঠান্ডা শক্ত গলায় বলল ল্যান্ডার।
মানে কেন? কখনোই পা দাওনি তোমার প্রতিবেশীর ঘরে?
ব্রিন্টন সত্যিই অবাক হয়ে জানতে চাইল।
কারণটা তুমি আন্দাজ করতে পারবে।
ম্লান হয়ে এলো ল্যান্ডারের মুখমণ্ডল।
অন্যদের তুলনায় আত্মা বা অশরীরীদের উপস্থিতি আমি ভালোভাবে বুঝি। প্রথম যখন এটা বুঝতে পেরেছিলাম তখন বেশ গর্বই হয়েছিল। তুমি তো জানো সেই সময় কত নিত্য নতুন অভিজ্ঞতা হয়েছে এই প্ল্যানচেট করতে গিয়ে। কিন্তু ক্রমে আমি হাঁপিয়ে উঠছিলাম, তাই তো শহর ছেড়ে এলাম। আসলে আসলে কি হচ্ছিল বলো তো, ধরো ডিনার সেরে তুমি শোয়ার তাল করছো, ঠিক ঠিক তখনই এসে হাজির হলেন একদল অনাহুত অতিথি। তারপর ধীরে ধীরে ওই আত্মাদের সঙ্গেও যোগাযোগটা আর আমার ইচ্ছাধীন থাকছিল না। সময়ে অসময়ে এমন অনেক কিছুই আমি আমি শুনি যাদের কোনো ব্যাখ্যা হয় না। তাদের ভৌতিক বলতে ইচ্ছে করে না, আবার আবার অন্য কিছু বলাও চলে না। তখন সত্যিই মনে হতে শুরু করেছিল দুই জগতের মধ্যে এক এক যোগসূত্র হয়ে দাঁড়িয়ে আছি আমি। মিডিয়াম কথাটার অর্থ আমি হাড়ে হাড়ে বুঝি। এখন অবস্থা খানিকটা শুধরেছে, তবে যেসব জায়গায় গেলে তাদের পাল্লায় পড়তে হয় সেগুলো থেকে যতটা পারা যায় দূরে থাকি। বিশেষ করে ওই পেইলটনের মতো জায়গা আমি আমি এড়িয়েই চলি। পেইলটনের সামনে দাঁড়ালেই অস্বস্তিরা আমাকে ঘিরে ধরে।
তবু
নাছোড়বান্দা হয়ে বলল ব্রিন্টন।
ও বাড়িতে কিছুক্ষণের জন্য ঢুকতেও কি তোমার আপত্তি আছে?
কেন?
ল্যান্ডারের ভুরু কুঁচকে গেল।
ভূতের অস্তিত্ব নিয়ে বিস্তর চর্চা করেছি আমি,
ব্রিন্টন থেমে থেমে বলল,
কিন্তু বিশ্বাসযোগ্য কিছুই দেখিনি। অথচ আজ তোমার কথা শুনে আমার মনে হচ্ছে এই পেইলটনে গেলে আমি চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করতে পারবো। বিশেষ করে তোমাকে আমি সঙ্গে পেতে চাই, কারণ তুমিই বুঝবে কোনটা মনের ভুল আর কোনটা সত্যি। অবশ্য যদি তুমি এই ঝুঁকিটা নিতে রাজি থাকো তবে, তাহলেই আমরা যাব।
বেশ কিছুক্ষণ চুপ করে রইল ল্যান্ডার, তারপর বলল,
আমি রাজি, তবে একটা কথা বলি, এটা ভেবো না যে এরকম একটা বাড়িতে গেলেই তুমি কয়েক মিনিটের মধ্যে ডজন খানেক ভূতের দেখা পাবে। সাইকিক্যাল রিসার্চ আর সোসাইটি থেকে লোকজন এসে রাতভর থেকেও ওখানে ভূতের দেখা পায়নি। তাছাড়া ভীতু মানসিকতার মানুষ হলে আসল কিছু হওয়ার আগেই ভয় তার ভিতরে সিধিয়ে যায়। সে যাই হোক, বাড়িটা তোমার চোখে আর মনে যখন ধরেছে তখন এই সুযোগ তোমার পাওয়াই উচিত। কাল সকালেই কেয়ারটেকার ভদ্রমহিলার কাছ থেকে আমি চাবি চেয়ে নেব। সে মহিলা ওই বাড়িতে থাকে না, এটা তো বলাই বাহুল্য।
দেখলাম তো, তালা দেওয়া।
পেইলটন নিজেকে রক্ষা করতে পারে, একে পাহারা দেওয়ার দরকারও পড়ে না। একবার এক চোর ঢুকেছিল, পরদিন ডাইনিং রুমে তার মৃতদেহ পাওয়া যায়।
বাড়িটা দেখছি সত্যিই বিপজ্জনক।
খানিকটা অন্য মনস্ক ভাবে বলল ব্রিন্টন।
সুবুদ্ধির উদয় হলো বুঝি? হুম।
মুচকি হাসল ল্যান্ডার।
না হে, তুমি সঙ্গে থাকলে আমি ভয় পাবো না। চলো চলো।
বেশ, কাল গলফ খেলার পর একবার ঘুরে আসা যাবে। 5টা নাগাদ অন্ধকার হয়ে যায়, আর 6টার দিকে আমরা বেরোবো। অন্ধকারে ওই বাড়িতে ঢুকলে তাদের দেখা পাওয়ার সম্ভাবনা বেশি। তবে
দেখো, আর বাগড়া দিও না প্লিজ।
বাগড়া নয়, কয়েকটা কথা তোমায় আগে ভাগেই জানিয়ে রাখতে চাই। এইরকম কোনো জায়গা আমার উপর ঠিক কিভাবে, কখন, কতখানি প্রভাব বিস্তার করে তা আমারও জানা নেই। সেই সময় আমার বাহ্যজ্ঞান লোপ পায়। আধো ঘুম আর আধো জাগরণে এক অদ্ভুত ঘোরের মধ্যে থাকি আমি। তাই কাল হয়তো ওই বাড়িতে পা রাখা মাত্রই আমি আমূল বদলে যাব। তখন হয়তো তুমি আমাকে চিনতেও পারবে না। পেইলটনের দরজা পেরোনোর সঙ্গে সঙ্গে আমরা একটা সীমানা পেরিয়ে যাব। দরজার ওপাশের আইন কানুন সম্পূর্ণ আলাদা। সেখানে আমার ইচ্ছে অনিচ্ছের কোনো মূল্যই হয়তো থাকবে না। এই কথাগুলো ভেবেচিন্তে তারপর বলো, যাবে ওখানে?
ভেবে নিয়েছি,
মৃদু শ্বাস ফেলে বলল ব্রিন্টন।
আমি যাব।
বেশ, তাহলে এবার দাবার গুটিগুলো সাজিয়ে ফেলা যাক। কাল রাতে কিস্তিমাত দিয়েছিলে ঠিকই, কিন্তু আজ অত সহজে হবে না ব্যাপারটা। হ্যাঁ।
বড় অলসভাবে শুরু হলো পরের দিনটা। ভারী ভেজা সকালটা কুয়াশার চাদর সরিয়েও যেন ঘুম থেকে উঠতেই চাইছিল না। রোদ্দুরের ধাক্কায় জমাট কুয়াশা একটু একটু করে গলেও পুরো চাদরের মতো লেপ্টে রইল মাঠ ঘাট জুড়ে।
ওই পরিবেশে গলফ খেলায় বিশেষ সুবিধা করতে পারছিল না দুই বন্ধু। তাছাড়া যত সময় এগিয়ে আসছিল ততই আসন্ন অগ্নি পরীক্ষার চিন্তা ক্রমশ আচ্ছন্ন করে ফেলছিল ব্রিন্টনকে। কোনো ক্রমে দু রাউন্ড খেলা সেরেই বাড়ির দিকে রওনা দিল দুজন। বিরক্তিকর কুয়াশাও খেকুটে কুকুরের মতো পিছু নিল ওদের। ল্যামার্সে পৌঁছতে প্রায় 5টা বেজে গেল। ল্যান্ডার জিজ্ঞাসা করল,
এখনো একবার ভেবে বলো, যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
নিস্তেজ গলায় জোর করে জোর আনার চেষ্টা করল ব্রিন্টন।
তাহলে চলো।
তাক থেকে একটা চাবি তুলে নিয়ে বলল ল্যান্ডার, হঠাৎ একটা কথা মাথায় এলো ব্রিন্টনের।
যাওয়া যাক।
সে জিজ্ঞেস করল,
আচ্ছা, তুমি তো কখনো ওই বাড়িতে যাওনি, তাহলে আমাকে সব ঘুরিয়ে দেখাবে কিভাবে?
সে নিয়ে তোমায় ভাবতে হবে না।
ল্যান্ডার মুচকি হেসে বলল। ততক্ষণে কুয়াশা আরো ঘন হয়ে যেন চেপে বসতে চাইছিল দুজনের ঘাড়ে। দুপাশে বেড়া দেওয়া আবছায়া গলিপথ দিয়ে আস্তে আস্তে ব্রিন্টনের মনে অজানা ভয়গুলো নতুন করে মাথা তুলতে শুরু করেছিল। কিন্তু সংকোচ হোক বা অন্য কোনো কারণে ও তখন পিছিয়ে আসতে পারছিল না। তার একটু পরেই তারা পৌঁছে গেল বাড়িটার দরজার সামনে। ব্রিন্টন চোখ তুলে উপরে দোতলার বন্ধ জানলাগুলোর দিকে তাকালো। তখনই ল্যান্ডার এগিয়ে গিয়ে তালায় চাবিটা লাগিয়ে ঘোরালো। দরজা খুলে গেল। নাছর কুয়াশার যে দলাটা এতক্ষণ ওদের পায়ে পায়ে ঘুরছিল সেটা যেন এক লাফে ঢুকে পড়ল বাড়ির ভিতরে। ইতিমধ্যেই সেখানে জমে থাকা অন্ধকারের সঙ্গে জোট বেঁধে কুয়াশা একটা কালো স্তূপের মতো ওদের দুজনের সামনে দাঁড়িয়ে পড়ল। বারান্দার বাঁদিকের দরজা খুলে টর্চের আলো ফেলল ল্যান্ডার। সেখানেও চাপ চাপ কুয়াশা জমাট বেঁধেছিল একেবারে। ল্যান্ডার বুঝতে পারল ব্রিন্টন তার গা ঘেঁষে দাঁড়িয়ে আছে।
এই দেখো, এই হচ্ছে সেই খাবার ঘর যেখানে যেখানে চোরটাকে পাওয়া গিয়েছিল।
ল্যান্ডার বুঝতে পারছিল তার গলা কাঁপছে, তবু বাড়ি ভাড়া দেওয়ার আগে যেভাবে ঘর দেখানো হয় অনেকটা সেভাবেই ও বলল,
এই এদিকটা আসো। এই ঘরটা বেশ আরামদায়ক, তবে একটা বোটকা গন্ধ আছে। হ্যাঁ, এদিকে এসো, এদিকে এসো।
টর্চ থেকে বেরিয়ে আসা আলোর ছোট রেখাটা সভয়ে সংকুচিতভাবে এদিক ওদিক ঘুরে নিরেট অন্ধকারের মাঝে নিজের অস্তিত্ব জানান দিয়ে চলল। দরজা টেনে দিয়ে বারান্দা ধরে একটু এগোতেই একটা সিঁড়ি আলোকিত হয়ে উঠল। সেটা বেয়ে উঠতে লাগলো ল্যান্ডার। নিজের ঠিক পিছনে ব্রিন্টনের পায়ের শব্দ শুনে সে বুঝতে পারছিল ব্রিন্টন একা থাকতে চাইছে না এই বাড়িতে। দোতলায় উঠে একটা দরজা খুলে ল্যান্ডার বলল,
আসো।
এইটা দেখো, এটা হলো বৈঠকখানা। বছর দুয়েক আগে প্রেক্টরের রাঁধুনিকে এখানে মৃত অবস্থায় পাওয়া গেছিল।
আলোর রেখাটুকু চেয়ার টেবিল ডেস্কের উপর ইতি উতি ঘুরে বেড়াতে লাগলো। এই দরজাও বন্ধ করে আবার সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো ল্যান্ডার। পায়ের শব্দ বলে দিচ্ছিল ব্রিন্টন ওর ঠিক পিছনেই আছে। তিনতলায় এসে ল্যান্ডার বলল,
হ্যাঁ, এই যে সিঁড়িটা বেয়ে আমরা উপরে উঠলাম, সেটা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল এমিকে। ও নিজে পড়েনি। সিঁড়িটা ভালো করে দেখে রাখো।
ভয় একটা ভারী বালিশের মতো ল্যান্ডারের মুখ মাথার উপর চেপে বসছিল। অবস্থা সামলানোর জন্য গলার স্বর ঈষৎ চড়িয়ে দ্রুত শ্বাস নিতে নিতে কথাগুলো বলছিল সে। হাতে ধরা টর্চের আলো নিরেট অন্ধকারের বুকে মাথা কুটে যেন তার মানসিক অবস্থাকেই বুঝিয়ে দিচ্ছিল।
অনেকটাই তো দেখলে জিম, কিছু বুঝতে পারছো?
ব্রিন্টনের কাছ থেকে কোনো উত্তর না পেয়ে চকিতে মুখ ঘোরালো ল্যান্ডার। নিজের পিছন দিকে টর্চটা তৎক্ষণাৎ উঁচিয়ে ধরল সে। ওর গা ঘেঁষে এ কে দাঁড়িয়ে আছে? এ তো ব্রিন্টন নয়। ওদিকে ব্রিন্টন জিজ্ঞাসা করল,
ব্যাপার কি উইলি, তুমি কি চাবির ফোকরটা এখনো খুঁজে পাওনি?
ওর সামনের মূর্তি স্থানুর মতো দাঁড়িয়ে রইল।
কি হলো, চাবিটা হাত থেকে পড়ে গেছে নাকি?
গলার আওয়াজ আরো এক ধাপ চড়িয়ে অধীরভাবে জিজ্ঞেস করল ব্রিন্টন। মূর্তি তখনও নিশ্চল দেখে বাধ্য হয়ে দেশলাই জেলে সামনে তুলে ধরল ব্রিন্টন। পরক্ষণেই সভয়ে দু পা পিছিয়ে এসে সে চেঁচিয়ে উঠল,
কে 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 তুমি? বলো, তুমি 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 কে?